নমস্কার, আমি Binayak Bandyopadhyay, আর আজকে আমরা কথা বলবো বাঙালির অ্যাডভেঞ্চার সাহিত্য নিয়ে। অ্যাডভেঞ্চার সাহিত্য নাকি অ্যাডভেঞ্চার সিনেমা, নাকি দুইয়ের এক মেলবন্ধন? সোনার কেল্লাকে কি বলবো আমরা? বই হিসেবে তা যতটা প্রিয়, সিনেমা হিসেবেও ততটাই, কিংবা হয়তো আরো বেশি। অন্যরকম উদাহরণও আছে। চাঁদের পাহাড় ছবি, আবার বই। চাঁদের পাহাড়ের শঙ্কর আমাদের সেই আফ্রিকায় নিয়ে গিয়েছিল, আমাদের প্রত্যেককে যেন চাঁদের একটি কণা হাতে তুলে দিয়েছিল। অথচ আমরা জানি যে বিভূতিভূষণ কখনো আফ্রিকায় যাননি, যাওয়ার দরকারও নেই। যখন টেনিদা কিংবা ঘনাদা তাদের বিখ্যাত সব মিথ্যেগুলো গল্পের ঢঙে বলেন, যাকে গৌরকিশোর ঘোষের ভাষায় বলাই যায় গুল্প, তখন অ্যাডভেঞ্চার আর জীবনের মধ্যে, গল্প আর বাস্তবের মধ্যে সীমারেখা কোথাও একটা মিলিয়ে যায়। জয়ন্ত আর মানিক, অজিত আর ব্যোমকেশ, ফেলুদা আর তোপসে, বাঙালির অ্যাডভেঞ্চার কাহিনীর ছড়াছড়িতে আমাদের মনেই পড়ে না কোনটা কতটুকু সত্য, বা আদৌ সত্যকে নিক্তিতে মাপার প্রয়োজন আছে কিনা সেখানে। আমরা প্রতিদিন প্রতিনিয়ত অ্যাডভেঞ্চারের সঙ্গে সম্পৃক্ত হই, নতুন একটা জীবনের দিকে তাকাই, নতুন কোনো অভিজ্ঞতা, নতুন কোনো আনন্দ আহরণ করে নিতে চাই। আচ্ছা, মতি নন্দীর জীবন অনন্তও কি অ্যাডভেঞ্চারের কাহিনী নয়, যেখানে এক বন্ধু নিজের হাতটি কাটা যায়, আরেক বন্ধু ভারতের হয়ে আগুনে বোলিং করে জয় ছিনিয়ে নেবে বলে? কোনিকেও কি আমরা অ্যাডভেঞ্চারের তালিকায় ফেলবো না? এরকম অ্যাডভেঞ্চারের গল্প কত কত ছড়িয়ে আছে, তার মধ্যে থেকেই মণিমাণিক্য কুড়িয়ে এনে সানডে সাসপেন্স আমাদের উপহার দিচ্ছেন অ্যাডভেঞ্চারের কাহিনীগুলো, যা শুধু পড়ার নয়, যা শোনারও। সেরকমই একটি কাহিনী আগামী রোববার আসছে সানডে সাসপেন্সে, দীনেশচন্দ্র চট্টোপাধ্যায়ের দুরন্ত ঈগল। আমার বিশ্বাস এই কাহিনী তার নিজের গুণে এবং উচ্চারণে আপনাদের সকলের ভালো লাগবে।